নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। প্রেমিক পুরুষ প্রেমানন্দ, সেখান থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। তুমি শ্রী শ্রী মায়ের কৃপা লাভ করেছ, অতএব তুমি নিশ্চয়ই ভালো। বিশ্বাস রাখো যে তুমি সদ্গুণের অধিকারী। কিন্তু নির্দিষ্ট ঋতু ছাড়া গাছে ফল ধরে না। অধৈর্য হয়ে কাজে কোনো লাভই নেই। তুমি ছেলে মানুষ, তোমার জীবনেই দেখতে পাবে শ্রীরামকৃষ্ণের ভাব কিভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। এখন এ জগতে ঈর্ষা, দ্বেষ, ঘৃণা ইত্যাদিতে পরিপূর্ণ। শীঘ্রই এক প্রেমের তরঙ্গ উঠবে, যা এগুলিকে আর যা কিছু স্বার্থপর সে সবকে ভাসিয়ে নিয়ে যাবে। সংসারী লোক যেটিকে ভালো বুঝেছে তোমাকে সেই পথেই চলতে বলবে। তোমাকেই বিচার করতে হবে আর তোমাকেই খুঁজে নিতে হবে তোমার পক্ষে কোন পথটি ভালো আর কোন পথটি তোমার লক্ষ্যের দিকে গেছে। ঈশ্বরের ভক্তরা যে পথ দিয়ে গেছেন সেই পথই শ্রেষ্ঠ পথ। তুমি ত্যাগের পথ ধরতে চাও, স্বভাবতই তোমার আত্মীয়বর্গ এটা পছন্দ করবে না। তারা চেষ্টা করবে তোমাকে নিবৃত করতে। তবু তাদের ওপর তুমি রাগ করবে না, তাদের সঙ্গে কর্কশ স্বরে কথাও বলবে না। যদি তুমি সাধু হতে চাও তবে সহনশীল ও ক্ষমাশীল হতে শেখো। তুমি যদি এ জগতে ভালো ও সুখী হতে চাও তবে ধৈর্যশীল আর ক্ষমাশীল হও। অনন্ত ধৈর্য, অসীম সহনশীলতা এবং ক্ষমাশীলতা একমাত্র এগুলিকেই শান্তি ও সুখ এনে দেয়। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।